নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। কোনো রকম আটা ময়দা সুজি ছাড়া অপূর্ব স্বাদের একটা মিষ্টির রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা বানানো ভীষণই সহজ, সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ হলেই এই মিষ্টিটা বানানো হয়ে যায়। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে মিষ্টিটা বানাবো তার জন্য প্রথমে দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপ চিনি। আজকের মিষ্টির জন্য একটা শিরার প্রয়োজন, তাই এখানে একটা শিরা আমি বানিয়ে নেব। আর এক কাপ চিনির জন্য এখানে আমি এক কাপ জল ব্যবহার করব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে একটু হালকা চিটচিটে ভাব করে একটা শিরা আমি বানিয়ে নেব। শিরাটাকে খুব যেমন পাতলা করব না, আবার খুব ঘনও করব না। তো এইভাবে কিন্তু শিরাটাকে বানিয়ে নিতে হবে। এখানে সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে শিরাটাকে ততক্ষণ হতে দেব। আর ততক্ষণ আমি আর একটা পুরের দরকার, একটা পুর বানিয়ে নেব। তো চলুন শিরাটা হতে থাকুক আর এদিকে আমি পুরটাকে বানিয়ে নেব। এবার দেখুন আবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি পুরটাকে বানিয়ে নেব। প্রথমে এখানে এই দু চামচের মতো লিকুইড দুধ আমি দিয়ে দেব। দুধটাকে প্রথমে একটু আমি গরম করে নেব। দুধটাকে আমি খুব ঘন করে ফুটিয়ে জাল দিয়ে নিয়েছিলাম দেখে বুঝতেই পারছেন। তো এবার দুধটাকে একটু আমি জাস্ট গরম করে নেব, ফোটানোর দরকার নেই, বা একটু ফুটিয়ে নিলেও হবে বা একটু গরম করে নিলেও হবে। দুধটাকে একটু আমি গরম করে নিয়েছি। এবার দেখুন নারকেল কুড়ো নিয়েছি, এখানে ছোট্ট একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। তো সেই নারকেল কুড়ো এখানে আমি দিয়ে দেব, সম্পূর্ণটা এখানে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এই পুরটাকে বানাবেন, তাতে করে পুরের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাই দিলে কি হবে, এই পুরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই লো করে এটাকে খুব সুন্দর করে কিন্তু বানিয়ে নিতে হবে। মিষ্টির জন্য এখানে আমি প্লেন করা মিছরি দিয়ে দেবো এই দু চামচ, খুব বেশি দরকার নেই, দু চামচ দিলেই হবে। আপনারা এখানে মিছরির পরিবর্তে চিনিও অ্যাড করতে পারেন, তবে আমি কিন্তু চিনিটাকে একটু অ্যাভয়েড করি। এই মিছরি দিয়ে বেশি নানা ধরনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তো আপনারা চাইলে কিন্তু চিনি মিছরি যে কোনো একটা ব্যবহার করতেই পারেন। এবার এখানে দিয়ে দেবো ছোট্ট বাটির এক বাটি মালাই। দুধের সরটাকে জমিয়ে জমিয়ে আমি মালাইটাকে বানিয়ে নিয়েছিলাম, এই মালাই এখানে আমি দিয়ে দেবো। সম্পূর্ণ মালাইটাকে এখানে আমি দিয়ে দিলাম।
আজকে যে পুরটা বানাচ্ছি একদম কিন্তু ক্ষীরের মতো খেতে লাগবে, অসাধারণ খেতে লাগবে। যে যে উপকরণ এখানে ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে এই উপকরণগুলো না থাকলে শুধুমাত্র দুধ, নারকেল কুড়ানো আর চিনি কিংবা মিছরি দিয়ে এই পুরটাকে বানিয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর আমি অল্প করে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। একদম ইউনিক পদ্ধতিতে আজকে যে আমি এই যে পুরটা বানাচ্ছি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার এখানে এলাচ পাউডার দিয়ে দেবো ছোট্ট চামচের এক চামচ। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার এই পুরটাকে আমি একটু মাখো মাখো করে বা একটু শুকনো করে বানিয়ে নেব। একদম শেষে এখানে আমি এক চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। মিল্ক পাউডার অপশনাল, ব্যবহার নাও করতে পারেন, তবে করলে কিন্তু এই যে পুরটা বানাচ্ছি বা যে ক্ষীরের পুর বানাচ্ছি এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লো করে দেব, যেহেতু দেখুন অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে বা মাখো মাখো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লো দিয়ে দেখুন এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর দেখুন পুরটা কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যদি খুব শুকনো হয়ে যায় বা আরো যদি ঘন করি এটা ঠান্ডা হলে কিন্তু আরো শুকনো হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। পুরটা দেখুন একদম রেডি হয়ে গেছে। চিনির শিরা আর যে পুরটা দরকার পুরটাকে আমি বানিয়ে নিয়েছি। এবার দেখুন আমি এরকম স্লাইস রুটি নিয়ে নিয়েছি। এখানে আমি রুটি নিয়েছি মোট পাঁচটা থেকে ছটা। তো আপনারা চাইলে কিন্তু রুটির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, যে যতটা মিষ্টি বানাবেন তার উপর ডিপেন্ড করে এই রুটিটা নিয়ে নেবেন। এবার দেখুন প্রত্যেকটা রুটি এইভাবে আমি কেটে নেব। এই যে চার ধার রয়েছে, চার ধারের এই প্রান্তগুলোকে আমি এইভাবে কেটে বাদ দেব। ধারের দেখুন যে লাল অংশ রয়েছে এটাকে এইভাবে কেটে নিতে হবে। আর প্রত্যেকটা রুটি কিন্তু এইভাবেই সুন্দর করে চার ধারটাকে কেটে নিতে হবে। এবার দেখুন ছোট্ট একটা বাটিতে অল্প একটু আমি জল নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো এক চামচ ময়দা। এবার জলের সাথে ময়দাটাকে আমি একটু ভালোভাবে মেল্ট করে নেব। এবার দেখুন একটা রুটি আমি নিয়ে নিলাম। এবার এটাকে এইভাবে একটু হালকা করে আমি বেলে নেব। খুব পাতলা করে বেলার দরকার নেই, জাস্ট এইভাবে একটু হালকা করে বেলে নিলেই হবে। এইভাবে একটু বেলে নিলে তাতে করে মিষ্টিটা বানাতে আমার খুব সুবিধা হবে।
সমস্ত রুটিগুলোকে এইভাবে একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা রুটি। এবার যে মিশ্রণটাকে বানিয়েছি সেই মিশ্রণটা আমি নিয়ে নিলাম। এবার এখান থেকে চার ধারে আমি অল্প অল্প একটু লাগিয়ে দেব। এইভাবে লাগিয়ে দিলে কি হবে, আমি যখন এই মিষ্টিটা বানাবো বা এটাকে যখন মুড়বো তখন কিন্তু আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইভাবে একটু আমি দিয়ে দেব। এবার যে পুরটাকে বানিয়েছি পুরটাকে এইভাবে আমি দিয়ে দেব। এইভাবে ক্ষীরের পুর একবার হলেও বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। আর এই মিষ্টিটা কিন্তু অপূর্ব খেতে হয়। একদম সহজ পদ্ধতিতে বানানো এই মিষ্টিটা একবার খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। পুরটাকে এইভাবে আমি ভরে ভরে দিয়ে দিয়েছি, একটু কম বেশি করে দিলেই হবে। এবার এটাকে আমি মুড়ে নেব। যেহেতু মিশ্রণটা আমি আগে দিয়ে দিয়েছিলাম তাই এইভাবে কিন্তু মুড়তে খুব একটা অসুবিধা হবে না। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে মুড়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে তো সুন্দর হয়, খেতেও অপূর্ব অসাধারণ হয়। আর এইভাবে প্রথমে সবগুলোকে আমি মুড়ে নেব। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। চলুন এবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়েছি। আর খুব বেশি তেল দেব না, অল্প তেলে এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন যে মিষ্টিগুলোকে বানিয়েছি এগুলো এই তেলের মধ্যে আমি দিয়ে দেব। আপনারা চাইলে একসাথে সবগুলো ভেজে নিতে পারেন, আবার কম কম দিয়েও ভেজে নিতে পারেন। এইভাবে উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করব না, হালকা করেই ভেজে নেব। যেহেতু ফ্রাই প্যানটা বড় তাই সবগুলো আমি দিয়ে দেব। আপনারা চাইলে এই মিষ্টিগুলোকে একটু বেশি লাল বা একটু কম লাল করে কিন্তু ভাজতে পারেন। তো আমি খুব বেশি লাল করব না, একটু হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এটাকে কিন্তু আমি আর খুব বেশি লাল করব না, এগুলো এইরকমই থাকবে। এবার দেখুন এই মিষ্টিগুলোকে আমি উঠিয়ে নেব। আর কত অপূর্ব দেখতে হয়েছে দেখুন। এবার দেখুন শিরাটাকে আমি নিয়ে নিয়েছি। আর শিরাটাকে দেখুন একতাল হলে যেমন হয় ঠিক সেইভাবে একটু চিটচিটে করে আমি বানিয়ে নিয়েছি। খুব পাতলা শিরা এখানে আমার কিন্তু লাগবে না, আবার খুব ঘন শিরাও প্রয়োজন নেই।
এবার গরম গরম মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেব। এই মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ এই মিষ্টিগুলো কিন্তু শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে উঠিয়ে নিতে হবে। যদি শিরার মধ্যে রেখে দেন তাতে করে কিন্তু একদম নরম হয়ে যাবে, তার জন্য খেতে খুব একটা ভালো লাগবে না। একটু মুচমুচে করবে, সেইভাবে এটাকে উঠিয়ে নিলে বেশি টেস্টি হবে। দেখুন তিনটেকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর এখানে এক মিনিটের জন্য রাখলেই হবে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আর একইভাবে সবগুলোকে আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, আর কত অপূর্ব হয়েছে দেখুন। এটা কিন্তু যেমন হালকা মুচমুচে হয় তেমনই কিন্তু রসালো হয়, দেখে বুঝতেই পারছেন কতটা রস অ্যাবজর্ব করেছে। এই দেখুন আমি একটা দেখাচ্ছি, দেখুন কত অপূর্ব হয়েছে। এই দেখুন ভিতরে যেহেতু একদম পুরে ভরপুর, তাই এটা দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে যদি একবার খুব কম সময়ে এই মিষ্টিটা বানিয়ে নেন আর যদি এইভাবে অতিথি আপ্যায়ন করতে পারেন, দেখবেন অতিথিরা ভীষণ খুশি হবে আর খুব মজা করে খাবে। আর যেমন রসালো তেমন কিন্তু হালকা মুচমুচেই দেখুন কতটা রসালো হয়েছে, এই দেখুন দেখে বুঝতেই পারছেন কতটা রসালো হয়েছে। আর এই মিষ্টিটা মুখে দিলেই দেখবেন মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।